আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজ খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মেজর। আমরা মেজর টেলিগ্রাম বটটাকে সবাই চিনি। তো আমরা সম্প্রতি গতকালকে হচ্ছে একটা আপডেট দিয়েছিল মেজরের। আপডেটটা হচ্ছে যে তারা লিস্টিং নিয়ে হচ্ছে কার্যক্রম শুরু করছে। তো আমি জাস্ট তাদের ওই আপডেটটার উপর ভিত্তি করে ভিডিওটা বানাচ্ছি। তো আজকের ভিডিওতে থাকবে যে মেজর টোকেন কত তারিখে লিস্টিং হইতে পারে, কতদিন টাইম আছে, টোকেন কেমন দেবে, প্রাইস কেমন হইতে পারে, বাইন্যান্সে লিস্টিং হবে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আজ কথা বলবো। তো বেশি কথা না বাড়িয়ে আমি মেইন ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথমে একটা চমক দিই, সেটা হচ্ছে আপনারা হয়তো বা খেয়াল করছেন কয়েকদিন আগে হ্যামস্টার কম্বাট কিন্তু লিস্টিং হয়েছে। তো হ্যামস্টার কম্বাট কিন্তু হচ্ছে খুব লো প্রাইস দিছে, যেটা আমরা কিন্তু কল্পনাও করতে পারিনি। তো হ্যামস্টার কম্বাটকে নিয়ে মেজর্স কিন্তু ট্রল করছিল। ট্রলটা ঠিক এরকম যে we are not Hamster, we are Majors. তো এখানে তারা বোঝাইতে চাইছে যে তারা কিন্তু হ্যামস্টারের মতো কাহিনী করবে না, তারা মেজরের মতোই কাহিনী করবে। তার মানে প্রাইসটা এরা ভালো দিবে। তো যেহেতু মেজর খুব ভালো একটা প্রজেক্ট, তো এটা নিয়ে আমাদের কিন্তু খুব একটা আশা ভরসা রয়েছে। তো এখন দেখা যাক তারা পরবর্তী আপডেটটা কি আনছে। আজকে তারা যে পোস্টটা করছে সে পোস্টটা হচ্ছে এটা, যে এখানে কিন্তু তারা লিখে দিয়েছে যে October will sizzling hot listing is coming. তো এখানে কিন্তু তারা লিখে দিয়েছে যে লিস্টিং কিন্তু খুব শীঘ্রই তারা আনতে যাচ্ছে। এখন এখানে কিন্তু কিছু পয়েন্ট দিছে তারা, এই পয়েন্টটা নিয়ে কিন্তু আমি কথা বলবো। তো এখানে তারা যে পয়েন্টটা দিছে, তারা কিন্তু লিখে দিছে যে টাস্কের যে রেওয়ার্ডটা তারা কিন্তু 50% কমাই দিছে। তো টাস্কের রেওয়ার্ডটা কি সেটা একটু দেখাই। আমি মেজর বটটা ওপেন করে নিচ্ছি। এখানে যদি আর্ন সেকশনে আসি, তো এখানে কিছু টাস্ক দিছে। এই টাস্কে কিন্তু আগে হচ্ছে পয়েন্টগুলো বেশি দিত। আমরা জানি যে এখান থেকে হচ্ছে শেয়ার করলে, মানে স্টোরি শেয়ার করলে হচ্ছে 10,000 টোকেন দিত প্রতিদিন, এখন কিন্তু 5,000-এর মতো টোকেন দিচ্ছে। তো এরকম 50% মানে অর্ধেকের মতো কিন্তু টোকেন তারা কমিয়ে দিছে। এখন পরবর্তীতে আপডেটটা সেটা হচ্ছে, তো পরবর্তী আপডেটটা হচ্ছে তারা starting October 1st mining will take a daily dip. এখানে তারা যেটা বোঝাইতে যাচ্ছে যে অক্টোবরের 1 তারিখ থেকে তারা মাইনিংয়ের পরে কিন্তু নজর রাখবে, মানে এই টোকেনটা তারা কনভার্ট করে দিবে। আমি যদি মেজরটা আবার ওপেন করি, এখানে কিন্তু আমার টোটাল আর্ন হয়েছে হচ্ছে 1.3 মিলিয়ন মেজর টোকেন। তো অবশ্যই এটার উপর ভিত্তি করে তারা পেমেন্ট দিবে না, এটাকে কনভার্ট করে তারা কম টোকেন তৈরি করে দিবে। যেমন এমনও দিতে পারে যে মিলিয়নে, মানে প্রত্যেক 1 মিলিয়নে 1000 টোকেন দিতে পারে, তো এরকম কনভার্ট করে দিবে। তো যেটা কনভার্ট করে দিবে ওটা আমরা উইথড্র দিতে পারবো এবং সেই টোকেনটার উপর ভিত্তি করে তারা কিন্তু হচ্ছে পেমেন্ট করবে। এখন এই যে কার্যক্রমগুলো, এই কার্যক্রমগুলো তারা অক্টোবরের 1 তারিখ থেকে শুরু করবে। তো এটাই তারা হচ্ছে এখানে বলতেছে। তো তারপর 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ইনঅ্যাক্টিভ প্লেয়ার্স, ইনঅ্যাক্টিভ যে প্লেয়ারগুলো রয়েছে, মানে জাস্ট বটটা স্টার্ট দিয়ে রেখে দিছে কিন্তু কোনো ধরনের কাজ করিনি, এই ধরনের যারা রয়েছে তাদের যে বটগুলো রয়েছে, তাদের যে অ্যাকাউন্টগুলো রয়েছে, এগুলো কিন্তু তারা ফ্রিজ করবে। ফ্রিজ বলতে হচ্ছে তারা এই যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট থেকে কোনো ধরনের উইথড্র তারা করতে পারবে না। তো শুধুমাত্র উইথড্র না, তারা কোনো কিছুই এই অ্যাকাউন্ট থেকে করতে পারবে না, কোনো আর্নিং করতে পারবে না। সো যারা অ্যাকাউন্ট খুলছেন, একটা খোলেন আর মাল্টিপল খোলেন, সবাই কিন্তু নিয়মিত আপডেটগুলো নেবেন আর মেজর কিন্তু প্রতিদিন চেক আউট করবেন। তো এটাই হচ্ছে কথা। এখন পরবর্তী যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে বট will getting busted. তো এইটা আমি শিওর বুঝতে পারলাম না এটা কি বলতেছে তারা। এখন 5 নাম্বারে যদি আমরা যাই, এখানে কিন্তু তারা লিখে দিয়েছে stay away for the game too long and your rating will go up in farms. তো এখানে তারা যেটা বুঝাচ্ছে যে আপনি যত তাদের হচ্ছে যে বটটা রয়েছে, বটে তা যত আপনি অ্যাক্টিভ থাকবেন তত আপনার টোকেন হওয়ার সম্ভাবনা রয়েছে। সো শর্ট টাইম রয়েছে, খুবই শর্ট টাইম। তো তারা বলতেছে যে বেশি বেশি সময় দিতে, মানে খুব বেশি বেশি সময় দিতে বলতেছে এটার পিছনে। তো আমরা সবাই বেশি বেশি সময় দিব। এই কয়েকদিন আমরা খুব বেশি হচ্ছে ক্লাইম করার চেষ্টা করব, টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করব, যার যত কাজ আছে সব কাজগুলো এই অল্প কয়েকদিনে আমরা কমপ্লিট করব। তারপর এটাই ছিল হচ্ছে এখানের মেইন আপডেট যে তারা 1 তারিখ থেকে, অক্টোবরের 1 তারিখ থেকে তারা তাদের স্ন্যাপশট শুরু করবে। তো এখন আর কয়েকটা বিষয় নিয়ে কথা বলি। মেজরে যারা এখনও কাজ করেননি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের একদম প্রথম লিঙ্কে চাপ দিবেন। প্রথম লিঙ্কে চাপ দিয়ে আমাদের Telegram Channel এ জয়েন হবেন, সেখানে মেজরের লিঙ্কটা পেয়ে যাবেন। মেজর বটটা স্টার্ট করবেন। এখন কাজ তেমন কিছুই নাই, জাস্ট প্রতিদিন হচ্ছে চেক ইনটা দিবেন। চেক ইন দেওয়ার পর এখানে গেমসে আসবেন। গেমসে আসার পর এখানে পাজল ডোর যেটা রয়েছে এটা মিলাবেন, হোল্ড কয়েন, তারপর হচ্ছে এখানে একটা স্পিন রয়েছে, তারপর হচ্ছে সোয়াপ কয়েন রয়েছে। এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। তারপর আর্ন সেকশনে আসবেন এবং এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। তো এটাই হচ্ছে মেইন কাজ। এখন আরেকটা গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হচ্ছে ওয়ালেট কানেক্ট দেওয়া। তো আমরা এখান থেকে টপ বাটনে চাপ দিব। টপ বাটনে চাপ দিয়ে এখানে এই যে আমাদের প্রোফাইলটা দেখাচ্ছে, জাস্ট প্রোফাইলের উপরে একটা চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে দেখেন আপডেটিং লেখা আসছে। তো আপডেটিংটা যখন শেষ হয়ে যাবে, আমাদের আপডেটিংটা হয়ে গেছে, এখন এখানে কিন্তু ওয়ালেট নামের একটা অপশন আসছে, এখানে আমরা জাস্ট চাপ দিয়ে টেলিগ্রাম ওয়ালেটটা আমরা কানেক্ট দিয়ে দিব। তো আমি টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট দিয়ে দিবেন। যদি কারো না থাকে অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলে রাখবেন এবং সিক্রেট পাসটা কপি করে রাখবেন, যেন পরবর্তীতে অ্যাকাউন্টগুলো হারিয়ে গেলে সেটা ব্যাক আনতে পারেন। তো আমি জাস্ট অ্যাকাউন্টটা আমার ওয়ালেটটা কানেক্ট দিয়ে দিচ্ছি। তো এভাবে আপনারা যাদের যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্টে ওয়ালেটটা কানেক্ট দিবেন। তো আমার কিন্তু ওয়ালেট কানেক্ট হয়ে গেছে, দেখতে পারতেছেন। এটাই হচ্ছে আমার মেইন কাজ, আর কোনো কাজ নেই এখানে। আমরা প্রতিদিন জাস্ট মাইনিং করব, তারপর যখন হচ্ছে উইথড্র আপডেটটা আসে তখন আমরা আপডেট নিয়ে কথা বলবো, মানে উইথড্র কীভাবে দেওয়া যায় সে বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। তো আরেকটা কথা বলি, মেজর টোকেনের প্রাইসটা কেমন হইতে পারে। এখন এটা যদি বলি, প্রি মার্কেটে বিটগেটে কিন্তু হচ্ছে 3.5 সেন্টের কাছাকাছি পার টোকেনের দাম দেখাচ্ছে। 3.5 সেন্টের কাছাকাছি যদি দাম হয়, মানে 3 সেন্টের আশেপাশে যদি মেজর টোকেনের দাম হয়, তাহলে আপনারা শিওর থাকেন প্রতি 1 মিলিয়ন টোকেনকে 1000 টোকেনে কনভার্ট করে দিবে। এটা আমার ধারণা। তো এটা কম বেশিও করতে পারে, এটা তাদের মর্জি। তো যদি কমও দেয়, মানে টোকেনের পরিমাণ যত বেশি হবে রেট তত কম হবে, আর টোকেনের পরিমাণ যত কম হবে রেট তত বেশি হবে। এটা সবসময় খেয়াল রাখবেন। সো 1000 টোকেন যদি দেয় তাহলে 3 সেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে যদি 5000 টোকেন দেয়, দেখা গেল প্রত্যেক 1 মিলিয়ন টোকেনকে 5000 টোকেনে কনভার্ট করে দিছে, সেক্ষেত্রে রেট আরও ডাউন হয়ে যাবে, 1.5 থেকে 2 সেন্টের মতো হয়ে যাবে। তো এরকম প্রাইসটা এখানে আপ ডাউন করবে। আর আমরা সবাই জানি যে প্রি মার্কেটের যে প্রাইস, এটা কিন্তু মেইন প্রাইস না, এটা জাস্ট একটা ধারণা দেয়, এটা শুধুমাত্র একটা ধারণা দেয়। আমরা যখন হচ্ছে টোকেনটা লিস্টিং হিসেবে পাবো তখন যে প্রাইসটা হবে ওটাই হচ্ছে মূল কথা। এখন প্রাইসের দিকে তাকায় লাভ নেই, আমি যতদূর যা মনে করি মেজর টোকেন অনেক ভালো একটা প্রাইস দিবে। সো এটাকে মিস করবেন না, এটা অবশ্যই সবাই কমপ্লিট করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। কারো কিছু যদি জানার প্রয়োজন থাকে সেটা কমেন্টে জানাবেন, অথবা আমাদের টেলিগ্রামে যোগাযোগ করবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।